জীবদ্দশায় এলাহি আয়োজনের মধ্য দিয়ে ১,৫০০ গ্রামবাসীকে নিয়ে নিজের চল্লিশা পালন করলেন ৯৬ বছর বয়সী বানেছা বেওয়া। তিনি রাজশাহী নগরীর খড়খড়ি বাইপাস কমলাপুর এলাকার মৃত ইনছার আলীর স্ত্রী। বয়স তার শতকের ঘর ছুঁই ছুঁই। ১২ সন্তানের একান্নবর্তী পরিবার নিয়ে সুখের সংসার তার। তবে শেষ বয়সে এসে মৃত্যুর স্বাদ গ্রহণের আগেই নিজের চল্লিশা স্বচোখে দেখে যেতে চান তিনি। তাই তো কয়েক গ্রামের প্রায় ১,৫০০ মানুষকে তৃপ্তি সহকারে খাইয়ে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি।
আমি নিজের চোখে দেখে,
জোরে কথা বলো, গলা ছেড়ে দেন।
নিজে চোখে দেখে আমি আমার জেউতাখানাটা দিয়ে দিছি। আমার ছেলে মেয়েরা সবাই খুশি, আমিও খুশি। আমি এই কারণে আরও মেলা বহু মানুষ আমি দাওয়াত করে আমি খাওয়াচ্ছি। উদ্দেশ্যটা আমি সবারই খুশির জন্য বা আমি আল্লাহর কাছে যাতে কিছু পাই সেজন্যে। আমার ছেলে মেয়ের সামনে নিয়ে আমি নিজের খরচ করে আমি এই জিনিসটা দেখে যেতে চাই, তার জন্য আমার এটা করার উদ্দেশ্য।
বৃহস্পতিবার তার নিজ এলাকায় নীল সাদা শামিয়ানা টানিয়ে গরু ও ছাগল জবেহ করে এলাহি আয়োজনের মধ্য দিয়ে পালন করা হয় চল্লিশা। দুপুর থেকেই গ্রামটির আশপাশ এমনকি দূর দূরান্ত থেকে মানুষ ঘটনাটি দেখতে ও চল্লিশার খাবার খেতে আসেন।
আমি আমার মায়ের উদ্দেশ্যটা হচ্ছে যে আমার ছেলে মেয়ে অনেক, তো তারা কি করবে বা করবে না, তো আমি জীবিত থাকাকালীন আমি এটাকে দেখে যেতে চাই যে আমি মানুষকে সন্তুষ্ট করতে পারলাম কি, আল্লাহকে সন্তুষ্ট হচ্ছে কিনা, এই হিসাবে এটা উদ্দেশ্য সফল করা হচ্ছে।
আসলে আমার মায়ের ইচ্ছা যে আমি বেঁচে থাকতেই আমি মানে আমার কাজটা আমি করে যাব।
দেখে যেতে।
আমার বেটারা খুব ভালো, সবাই আছে, সবাইকে দেখব, এর জন্যে আসলে এই অনুষ্ঠানটা করলো আমার মা। আর আমরা ভাই বোন অনেকগুলা, প্রায় 12টা ভাই বোন আমরা, 8টা ভাই 4টা বোন। আমরা একই পরিবারের একই মায়ের সন্তান।
সকাল থেকে সকালবেলা উঠে আগে আলু সিদ্ধ করেছি, তারপরে ওকে মাংস রান্না করেছি, তারপরে আবার আলু রান্না করেছি ঘাটি, তারপরে ভাত রান্না করেছি। না না, বিয়ের জন্মদিন না, আমার মায়ের মানে যেওতা খানা দিছে।
যে আমাদের উদ্দেশ্য হলো যে মানুষকে খাওয়ায় একটা মানে তৃপ্তি পাই সবাই। আর একটা এই যে আমরা দোয়া দোয়া করবে আমাদের জন্যে, আমার দাদির জন্যে। আমার দাদি আমার দাদি হলো ১৩টা সন্তানের জননী, তেনার জন্যে যেন সবাই প্রাণ খুলে দোয়া করে সেটা।
এই ধরনের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগলো যে এত বয়সী, ৯৫ বছর বয়সী, আসলে এখন কিন্তু মানুষ এতটা বাঁচে না। তিনি যে এতদিন দীর্ঘায়ু হয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া। তিনি আরো দীর্ঘজীবী হোক সেটা দোয়া করি।
মৃত্যুর পর যদি সন্তানরা চল্লিশা করতে না পারেন, তাই জীবদ্দশায় এ আয়োজনের মধ্য দিয়ে সকলের দোয়া নেওয়ার মনস্থির করেন তিনি। ১২ সন্তানের জননীর ইচ্ছে পূরণের জন্যই মূলত এই আয়োজন। এতে ৮ ছেলে ৪ মেয়ে সহ প্রায় ৬০ জন নাতিপুতিদের নিয়ে দোয়ার আয়োজনও করা হয়। সোনিয়া ইসলাম, Uttarbhumi, Rajshahi.